আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে ভূমিমন্ত্রী মহোদয়ের কঠোর নির্দেশনা, BDS জরিপের মাধ্যমে জনসাধারণের সম্পত্তি জনসাধারণের নামেই BDS জরিপ হতে হবে এবং সরকারি সম্পত্তি সরকারের নামে BDS জরিপ হতে হবে, এমনটি জানিয়েছেন ভূমিমন্ত্রী মহোদয়। তাহলে কারা কারা সম্পত্তি ফেরত পেতে যাচ্ছেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভূমিমন্ত্রী মহোদয় কঠোর নির্দেশনা দিয়েছেন এই BDS জরিপ নিয়ে। এই BDS জরিপের মাধ্যমেই যে সকল ব্যক্তিরা ভূমি হারিয়েছেন, যাদের সকল কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও পেশি শক্তের বলে জবর দখল করে রেখেছে কিছু মানুষ, আবার সরকারি অনেক সম্পত্তি যেমন জলমহল থেকে শুরু করে অর্পিত সম্পত্তি, খাস সম্পত্তি, এই সকল সম্পত্তি কিছু কিছু ব্যক্তিরা পলিটিক্যাল বলে, তারপরে আপনার দুর্নীতি করে যে কোনোভাবে তারা সেই সম্পত্তি দীর্ঘ বছর পর্যন্ত ভোগ দখলে রেখেছে। যাদের নেই কোনো খতিয়ান, নেই কোনো দলিল, কোনো কাগজপত্র নেই, তারপরেও তারা সেই সম্পত্তির মালিকানা দাবি করে বসে আছেন। এই বিষয়টি নিয়ে ভূমিমন্ত্রী মহোদয় স্পষ্ট করে বলেছেন যে BDS জরিপের মাধ্যমে এই সকল সম্পত্তি পৃথককরণ করা হবে। তাহলে আমরা সর্বপ্রথমে জেনে নেই যে এই BDS জরিপ কিভাবে শুরু হচ্ছে এবং কিভাবে এই BDS জরিপ থেকে ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি আলাদা হয়ে যাবে, সরকারি সম্পত্তি আলাদা হয়ে যাবে। আমরা জানি ভারত উপমহাদেশের সর্বপ্রথম যে সিএস খতিয়ানটি হয়েছিল, সেই সিএস খতিয়ান কিন্তু মূল খতিয়ান এবং এই সিএস খতিয়ানটি কিন্তু রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত খতিয়ান। এই সিএস খতিয়ানের মধ্যে যেখানে লেখা আছে রায়তি স্থিতিবান, এই রায়তি স্থিতিবান যারা, এরাই হচ্ছে সম্পত্তির দখল সূত্রে মালিকানা ব্রিটিশ সরকার দিয়ে গেছেন। এবং এই সম্পত্তির মূল, এই খতিয়ানের মূলে যারা সম্পত্তি পেয়েছেন তাদের সম্পত্তি যদি হস্তান্তরিত না হয়ে থাকে, তাদের সম্পত্তি যদি বেচা বিক্রি না হয়ে থাকে, সিএস খতিয়ানের যিনি মূল মালিক তিনি যদি সম্পত্তি কাউকে হেবা দান কোনো কিছু করে না যায় থাকে এবং এই সম্পত্তির পরবর্তী যে খতিয়ানগুলি হয়েছে, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান, এই সকল খতিয়ান ভুলক্রমে যাদের হয়েছে, তারা যদি সেই সকল খতিয়ান সংশোধনের জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করে থাকেন এবং মকদ্দমা করার পরে সেই জাজমেন্ট যদি সিএস খতিয়ানের পক্ষে আসে, আসার পরেও দেখা যাচ্ছে কিছু মানুষ সেই সম্পত্তি এখনো পর্যন্ত দখল ছাড়ে নাই এবং অনেকের সকল খতিয়ান আছে, দলিল আছে, তারা হালসাল নাগাদ পর্যন্ত খাজনা দিয়ে রেখেছে, সেই সকল সম্পত্তিও কিন্তু জবর দখলকাররা সেই সম্পত্তি ভোগ দখলে আছেন। এরকম অনেক মানুষ আমাদের সমাজে কিন্তু ভূমি থেকে বঞ্চিত, তাদের সকল কাগজপত্র থাকা সত্ত্বেও তারা বঞ্চিত। আবার সরকারের কিছু সম্পত্তি আছে, দেখা গেছে যে 30 বছর, 40 বছর, 50 বছর পর্যন্ত সাধারণ জনগণ যারা যে কোনো শক্তির বলে তারা সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন, আবার সেখানে অট্টালিকাও তৈরি করেছেন। প্রত্যেকটি সরকার পরিবর্তন হলে তাদের চরিত্র পরিবর্তন করে তারা সেই সরকারের গুণগান গেয়ে সেই সকল সম্পত্তি কিন্তু তারা ভোগ দখলে এখনো পর্যন্ত রেখেছেন সেই সকল রাঘব বোয়ালরা। এই সকল রাঘব বোয়ালদেরও এখন কিন্তু সম্পত্তি ছেড়ে দিতে হবে, কারণ আইন যদি নিজস্ব গতিতে চলে এবং আইন যারা পরিচালনা করবে তারা যদি সঠিকভাবে বাস্তবায়ন করে তাহলে কিন্তু এই সকল সম্পত্তি ছেড়ে দিতে হবে। ভূমিমন্ত্রী যা কিছুই বলুক না কেন, BDS জরিপ যদি একটিমাত্র জরিপ, যেই জরিপটি সরাসরি বাংলাদেশ ডিজিটাল সার্ভে অর্থাৎ প্রযুক্তি যেটি ব্যবহার করা হচ্ছে আমাদের দেশীয় প্রযুক্তি না, বিদেশি প্রযুক্তি ব্যবহার করে ড্রোনের মাধ্যমে, বিমানের মাধ্যমে এই খতিয়ানটি তৈরি করা হচ্ছে, যেই খতিয়ানে কোনো ভুল ত্রুটি থাকবে না, যেই খতিয়ানের মাধ্যমে একজন মালিক ব্যক্তি মালিকানা অর্জন করবে, তার ব্যক্তি মালিকানা অর্জন করার পাশাপাশি তার নামে একটি খতিয়ান হবে, তার নামে একটি দলিল হবে, তার নামে একটি মানচিত্র হবে, তিনি একক মালিকানা অর্জন করবেন, এমনটিই কিন্তু বলা হয়েছে। এবং এই পাশাপাশি কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 সেটিও পাশ করা হয়েছে এই জন্যই যাতে করে এই অপরাধীদেরকে ফৌজদারি আদালতে এনে শাস্তি দেওয়া যায় এবং জরিমানা করা যায় অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যায়। এই যদি হয় আমাদের আইনের অবস্থা, তাহলে আমরা তো আশা করতেই পারি যে BDS জরিপের মাধ্যমে যে সকল মানুষ তাদের সম্পত্তি থেকে বিতাড়িত তারা সম্পত্তি ফিরে পেতে যাচ্ছেন। ভূমিমন্ত্রী মহোদয় স্পষ্ট করে বলেছেন যে এই জরিপ করার সময় পর্যাপ্ত পরিমাণে প্রচার করতে হবে। সেটি হতে পারে যে আমরা ইউটিউব করি, ইউটিউবের মাধ্যমে হতে পারে, টিভি চ্যানেলের মাধ্যমে হতে পারে, মসজিদের মাইকিং করে হতে পারে, লিফলেটের মাধ্যমে হতে পারে, এলাকায় মাইক বাজিয়ে হতে পারে। অতএব বলা হয়েছে যে এলাকার মানুষ যেই এলাকায় BDS জরিপটি শুরু হবে তার 2 মাস বা 1 মাস বা 3 মাস আগে থেকে প্রচার করা হবে যে এই এই এলাকায় BDS জরিপের কার্যক্রম শুরু হবে। তাহলে যাদের কাগজপত্র সঠিক আছে তারা BDS জরিপের সময় সেখানে হাজির থাকবে। আর যখন হাজির থাকবে তখন এই যে সার্ভেয়ার যারা আছেন তারা কিন্তু এই কারচুপি আর করতে পারবেন না, কারণ যাদের কাগজপত্র আছে তাদের নামেই কিন্তু BDS জরিপ হবে। মন্ত্রী মহোদয় স্পষ্ট করে বলেছেন যে সরকারি সম্পত্তি যাতে কোনোভাবেই সাধারণ জনগণের নামে BDS জরিপটি না হয় সেদিকে কিন্তু 100% লক্ষ্য করতে হবে, লক্ষ্য রাখতে হবে। কারণ কিভাবে সরকারি সম্পত্তি সাধারণ জনগণের নামে BDS জরিপ হবে? আপনার আমার নামে হবে, একজন রিক্সা চালকের নামে হবে, নাকি একজন ভ্যান চালকের নামে হবে? ওই সকল ব্যক্তিদের প্রতি নজর রাখতে বলা হয়েছে যারা সরকারি সম্পত্তি দীর্ঘ বছর পর্যন্ত আতাত করে তাদের নিজেদের আয়ত্তে রেখেছে। এই BDS জরিপ এমনভাবে হবে যাতে করে সরকারের নামে যে সকল অর্পিত সম্পত্তি আছে, খাস খতিয়ানের সম্পত্তি আছে, সরকার যে সকল অধিগ্রহণ করে যেই সকল সম্পত্তি খাস খতিয়ানে নিয়ে রেখেছে, রেলওয়ের সম্পত্তি, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যে কোনো সংস্থার সম্পত্তি, এই সকল সম্পত্তি যা সরকারের আয়ত্তে থাকার কথা, যে ডিসি সাহেব যিনি কালেক্টর তার আন্ডারে থাকার কথা, সেই সকল সম্পত্তি 100% এই BDS জরিপের মাধ্যমে একত্রীকরণ করার কথা কিন্তু বলা হয়েছে। এবং আরও একটি কথা বলা হয়েছে যে সরকারি সম্পত্তি যেন ইঞ্চি পরিমাণ কারো কোনো মানে জনসাধারণের নামে না হয়, তদ্রূপ কোনো জনসাধারণের সম্পত্তিও যেন সরকারের নামে BDS জরিপে লিপিবদ্ধ না হয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? যে সরকারের সম্পত্তি সরকার ঘরে নিয়ে যাবে এবং জনগণের সম্পত্তি জনগণকে দিয়ে দিবে। তাহলে জনগণের সম্পত্তি জনগণকে যদি দিতে হয় আর সরকারের সম্পত্তি যদি সরকারের নিতে হয়, তাহলে সরকারের জলমহল থেকে শুরু করে খাস খতিয়ান থেকে শুরু করে সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি যত সম্পত্তি আছে সকল সম্পত্তি যখন ওই সকল ব্যক্তিদের, অর্থাৎ যে সকল জনসাধারণ পেশি শক্তির বলে সম্পত্তি ভোগ দখলে রেখেছে, তাদের কাছ থেকে যখন সম্পত্তি ছিনিয়ে নেওয়া হবে, অর্থাৎ BDS জরিপের মাধ্যমে রেকর্ড করে নেওয়া হবে, তেমনিভাবে একজন জনসাধারণের সম্পত্তি যেমন জবর দখলকার হিসাবে মাস্তানি করে, দালালি করে, প্রতারণা করে, পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে, যে কোনোভাবেই হোক একজন জনসাধারণের সম্পত্তি তারা ভোগ দখলে রেখেছে, নেই তাদের দলিল, নেই কোনো খতিয়ান, নেই কোনো কাগজপত্র, শুধুমাত্র একটি ডকুমেন্টস আছে, তাদের গায়ে বল আছে, তারা পেশি শক্তির বলে ওই সম্পত্তি ভোগ দখলে রেখেছে। তাহলে তাদের সম্পত্তিও কিন্তু ভূমিমন্ত্রী বলেছে ওই সকল সম্পত্তি যাদের কাগজপত্র আছে তাদের নামেই যেন হয়, সেই বিষয় কিন্তু সুন্দরভাবে সুনির্দিষ্টভাবে নজর দেওয়ার কথা বলা হয়েছে, কোনোভাবেই যেন এদিক সেদিক না হয়। তাই আমাদের যে সকল ব্যক্তিদের এই BDS জরিপে নাম ওঠার কথা, তাদের যদি কোনো কাগজপত্র ঘাটতি থেকে থাকে, কোনো কাগজপত্রে যদি ভুল থেকে থাকে, তাহলে যেই কাগজটি যেই সংশ্লিষ্ট বিভাগ থেকে প্রদান করা হয়েছে সেই সকল সংশ্লিষ্ট বিভাগের সাথে যোগাযোগ করে সেই কাগজের ভুল ত্রুটি সংশোধন করে পরিপাটি করে রাখবেন এবং যাদের রেকর্ড একটি মাত্র রেকর্ড অন্যের নামে হয়েছে, প্রয়োজনে সেই রেকর্ডটি সংশোধন করার জন্য বিজ্ঞ দেওয়ানি আদালতে মকদ্দমা দিয়ে রাখবেন। তাহলে কি হবে, অন্তত পক্ষে এই চলমান মামলা থাকার কারণে, এই চলমান মামলা থাকলে যেই ব্যক্তির নামে একটি খতিয়ান হয়েছে সেই ব্যক্তির নামে কিন্তু এই BDS জরিপটি হবে না। যদিও সরকার দেখবে হালনাগাদ কোন রেকর্ডটি কার নামে হয়েছে, কে হালনাগাদ খাজনা পরিশোধ করতেছে, এটাও কিন্তু সরকার দেখবে। আপনি যদি বলেন সম্পত্তি আমার, এটি কিন্তু হবে না। আপনার কাগজপত্র দিয়ে প্রমাণ করতে হবে যে এই সম্পত্তির মালিকানা আপনার, তাহলেই কিন্তু BDS জরিপটি আপনার নামে হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি 100% বুঝতে পেরেছেন যে BDS জরিপের মাধ্যমে যদি সরকার সরকারের সম্পত্তি নিয়ে যায়, তেমনিভাবে BDS জরিপের মাধ্যমে জনগণের সম্পত্তি, মালিকানা সম্পত্তি, যারা প্রকৃত মালিক তাদের সম্পত্তি তাদের নামেই BDS জরিপটি হবে। আর যাদের কাগজপত্রের মধ্যে ভুল আছে সেগুলি সংশোধন করে রেডি থাকতে হবে, যাতে করে এই BDS জরিপটি প্রকৃত মালিকের নামেই হয়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।